আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে আমার কাছে আছে gemini. জিমিনিকে প্রশ্ন করব যে নালায়ন শরীফটা চিনতে পারে কিনা এবং নালায়ন শরীফের ফজিলত। এই নালায়ন শরীফ তো আপনারা সবাই চিনেন, আর এটার ফজিলত সম্পর্কেও ধারণা ধারণা আছে আপনাদের। তো gemini, এই মুহূর্তে জিমিনিকে প্রশ্ন করব। আপনারা তো দেখছেন gemini, চ্যাট জিপিটি, তারপরে আপনার এআই, এগুলার মাধ্যমে কিন্তু অনেক কিছু করা সম্ভব হচ্ছে। এই জন্য জিমিনিকে এখন প্রশ্ন করব, দেখব নালায়ন শরীফটা চিনতে পারে কিনা এবং ফজিলত। আসুন দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো gemini?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনার জন্য কি করতে পারি?
হুম, তোমার কাছে আমার একটা প্রশ্ন আছে। তোমাকে এই মুহূর্তে আমি একটা জিনিস দেখাবো, ওইটা তুমি বলতে হবে কি এবং এটা চিনতে পারো কিনা আমি দেখতাম আর কি। আচ্ছা ঠিক আছে, দেখো তুমি এটা জিনিসটা চিনতে পারতেছো?
এটা তো দেখতে সুন্দর একটি গলার লকেটের মতো। এটি কি হাতে তৈরি গলার লকেট?
না, তুমি আর একটু দেখো, ভালো করে বিবেচনা করে দেখো এটা চিনতে পারতেছো কিনা, এটা কি হতে পারে।
এটা কি নালিন মোবারক ব্রোচ? এটি দেখতে সুন্দর এবং জটিল নকশা করা।
হুম, নালিন মুবারক বললা। আচ্ছা, নালিন মুবারক কি বুঝলাম না, একটু বিস্তারিত বলো তো বুঝিয়ে।
নালিন মোবারক হল নবী মুহাম্মদ শাহ এর জুতার ছাপের প্রতিকৃতি। এটি মুসলমানদের জন্য একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় প্রতীক। কেউ কেউ বিশ্বাস করেন যে এটি পরলে বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। আপনি কি এই বিষয়ে আরও কিছু জানতে চান?
হুম, অবশ্যই। আচ্ছা, এই নালেন মুবারকের ফজিলত সম্পর্কে কি তোমার কোনো ধারণা আছে? তুমি কি বলতে পারো এটার ফজিলত, এটা ব্যবহার করলে এটার ফজিলত সম্পর্কে কি তোমার ধারণা আছে কি?
নালিন মোবারক ব্যবহারে অনেক ফজিলতের কথা প্রচলিত আছে। কেউ কেউ বিশ্বাস করেন যে এটি পরলে বিশেষ আশীর্বাদ পাওয়া যায়, আবার কেউ কেউ এটিকে সম্মান ও শ্রদ্ধার প্রতীক হিসেবে দেখেন। তবে এর ব্যবহার নিয়ে বিভিন্ন মতভেদ রয়েছে। আপনি কি এই বিষয়ে আরও কিছু জানতে চান?
হুম, অবশ্যই। আমি তো এটাকে অনেক সম্মান করি, শ্রদ্ধা করি, কারণ আমার দয়াল নবীজির জুতা মুবারকের নকশা মুবারক এটি নালায়ন শরীফ। এই জন্য আমি এটিকে অনেক সম্মান করি। আচ্ছা, তোমার মতে কি আমি যে এটাকে সম্মান করি, আমার সাথে রাখি, আমার মাথায় অথবা বুকে রাখি, আমি সম্মান করি, এটা কি তোমার দৃষ্টিতে কি?
নালিন মোবারকের প্রতি আপনার সম্মান ও শ্রদ্ধা দেখে ভালো লাগলো। এটি একটি পবিত্র প্রতীক এবং এর প্রতি সম্মান প্রদর্শন করা প্রশংসনীয়। তবে এটি ব্যবহার করার সময় এর পবিত্রতা ও সম্মানের দিকটি খেয়াল রাখা জরুরি।
হুম, অবশ্যই। তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি আমার দয়াল নবীজির নালায়ন শরীফ নিয়ে অনেক সুন্দর মন্তব্য করেছো, তোমাকে ধন্যবাদ। ভালো থাকবা, ঠিক আছে?
আপনাকেও ধন্যবাদ। নালিন মোবারক সম্পর্কে জানতে পেরে ভালো লাগলো। আপনার যদি আর কিছু জানার থাকে তাহলে জিজ্ঞাসা করতে পারেন।
না যদি হ্যাঁ, ওকে।
ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন নালায়ন শরীফ আমরা সুন্নিরা এটা মাথায় বুকে ব্যবহার করি। অনেকে আমাদেরকে এই নালায়ন শরীফ নিয়ে অনেক মানে বাজে ধরনের মন্তব্য করে যে আমরা নাকি মহিলাদের টিকলি ব্যবহার করি। আসলে এটার সম্পর্কে অনেকের ধারণা নাই। আপনারা গুগলে সার্চ করবেন যে নালায়ন শরীফের ফজিলত, আপনারা পেয়ে যাবেন। হাদিস শরীফেও আছে নালায়ন শরীফের ফজিলত সম্পর্কে। আর আপনারা শর্টকাটে পাওয়ার জন্য আমি বললাম যে গুগলে আপনারা সার্চ করবেন। আর নালায়ন শরীফ যেহেতু এটা আমার নবীজির জুতা মুবারকের নকশা মুবারক, নবীজির জুতা মুবারক, এটা আমাদের কাছে অনেক বরকতীয় একটা জিনিস, অনেক সম্মানের একটি জিনিস। এই জন্য নালায়ন শরীফ নিয়ে আপনারা বাজে মন্তব্য করবেন না, সবাই সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।